যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে। চিনলি না তুই আপন পর, চিনলি না তুই আপন পর এই সংসারে। যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। চারজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা। একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না। যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে। যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে।
শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, বহু দূরে পর্দার অন্তরালে উপবেষ্টা উপনেতা, অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই আমরা ভক্তি সহকারে একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। বলেন ভাই একবার আলহামদুলিল্লাহ। এটা হলো জিকিরের মাহফিল। আপনারা এখানে এসেছেন, ভাগ্যবান আপনারা। ভাগ্যবান যারা হয় তারা আল্লাহ রসুলের মাহফিলে বসে, তারা জিকিরের মাহফিলে বসে। আপনি এখানে এসেছেন মসজিদের জন্য 100 টাকা দিবেন, কেউ 500 টাকা দিবে, কেউ 5000 টাকা দিবে, কেউ 10,000 টাকা দিবে, কেউ 20,000 টাকা দিবে, কেউ আবার দিতেই পারবে না। তাহলে মনে মনে ভাববেন আমি তো কিছুই দিতে পারবো না, আমার কি কিছুই নেই? না, এই মাহফিলে বসলে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিশাল করুণা, এই করুণা আপনাদের উপরে বর্ষণ হবে। এটা হলো রহমতের মাহফিল, এটা হলো জিকিরের মাহফিল। যত কথা শুনবেন আর যত কথা জানবেন, আপনার প্রত্যেক কথায় 10টা করে নেকি লেখা হবে এবং প্রত্যেক কথায় 10টা করে গুনাহ আপনার মাফ করে দেওয়া হবে। কারণ এখানে হাদিসেরই বাণী হবে, কোরআনেরই বাণী হবে, অন্য কিছু হবে না। আর সন্ধ্যা থেকে কিছু হয়নি, যা কিছু হয়েছে খুব মূল্যবান হয়েছে। তবে একটা কথা, আমরা মসজিদের জন্য কালেকশন করি, আমরা বলি ভাই কে সিমেন্ট দিবেন বলেন, বলেন কে রড দিবেন, কে বালু দিবেন, কে পাথর দিবেন। আজকে কিন্তু আপনার বালু পাথরের ওয়াজ নয়, আজকের যে মাহফিল এটা হলো আপনাদের মসজিদের সামনে যে জমিটুকু খালি আছে, জমিটা খরিদ করার জন্য নগদ নগদ টাকা এবং মূল্যবান আপনাদের মহব্বতের জিনিস থেকে আল্লাহ রাস্তায় এই টাকার দরকার। ওই জায়গাটা খরিদ করার জন্য সিমেন্টে হবে না, রডও লাগবে না, আপনাকে নগদ নগদ ক্যাশ। যদি আপনি মনে করেন আমার অসুবিধা আছে, আপনি বাকিয়াতে লিখান। আবার একটা কথা শুনলাম, ফোন পেও আপনাদের নাম্বার দেওয়া আছে। যারা দূর দূরান্ত থেকে ওয়াজ নসিহত শুনছেন, হয়তো আসতে পারেননি, আপনারা ফোন পে পাঠান, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করে দেবো। তো ভাইয়ের আমার ওয়াজ তো শুনলেন আর আমারও গজল শুনলেন, বুঝতে পারলেন দুনিয়াতে কিছুই নেই। বাংলাদেশ থেকে একটা গান বলে, কি গান জানেন? গান বলে, আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, ভালোবাসাও নেই। মানুষের যতক্ষণ পর্যন্ত আশা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের প্রেম থাকে, ভালোবাসা থাকে। যখন আশা ফুরিয়ে যায় তখন ওর ভালোবাসাও ফুরিয়ে যায়। বাবাকে মানুষ কত ভালোবাসে, মাকে মানুষ কত ভালোবাসে, নিজের সন্তান সন্ততিকে মানুষ কত ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে কত ভালোবাসে, আর স্বামী তার স্ত্রীকে কতই ভালোবাসে। কিন্তু এই ভালোবাসা কতদিন? এই ভালোবাসা যতদিন পর্যন্ত তার আশা আছে ততদিন পর্যন্ত তার ভালোবাসা। আশা যেদিন হারিয়ে যায়, যেদিন মানুষের ভালোবাসাও হারিয়ে যায়। বলেন, বাবাকে মানুষ কত ভালোবাসে, নিজের মাকে কত ভালোবাসে, কিন্তু বাবা যখন 75 বছর 80 বছর বয়স হয়ে যায়, রোগে আক্রান্ত হয়ে বাড়িতে পড়ে যায়, মা জননী বিছানাতে যখন পেচ্ছাপ করতে লাগে, বিছানায় পায়খানা করে, আস্তে আস্তে ছেলে পিলেদের মায়া মমতা হারিয়ে যায়, বউ বিটিদেরও হারিয়ে যায়। এরা জানতে এদের আর বাকি থাকে না যে এ আর মাঠে যেতে পারবে না, এ ধান কাটতেও আর পারবে না, বাজার করতে পারবে না, শহর করতে পারবে না, এর দ্বারা আর একটা পয়সারও কোনো উপকার হবে না। সেই জন্য আস্তে আস্তে স্ত্রীও আপনার কাছ থেকে দূরে সরে যায়, ছেলেরাও আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে যায়, বউ বিটিদেরকেও আর ডাক দিয়ে পাওয়া যায় না। ও রহিমা, এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দাও, একটা ট্যাবলেট খাবো, একটা ক্যাপসুল খাবো, এক গ্লাস পানি চাইতে চাইতে এক বেলা চলে যায়। কেন? আর আশা নেই, আর আশা নেই বলে আপনার আর ইজ্জত সম্মানও নেই, আর আপনার কাছও কেউ ঘিসে না। তো ভাইয়ের আমার, আল্লাহ রাসূল বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতি। তাই দুনিয়া হলো আখেরাতের খেতি। আপনি আখেরাতের ব্যাংক ব্যালেন্স এই দুনিয়াতেই করে নেন, আখেরাতের জন্য জমা করুন। আল্লাহ নবী বললেন, মানুষ যাহা ইনকাম করে তাহা তিন ভাগে বিভক্ত হয়। যেটা খায় সেটা মল হয়ে যায়, যেটা পরিধান করে সেটা ছিঁড়ে যায়, ফেটে যায়, আর আল্লাহ রাস্তায় যেটা দান করে আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। কোনটা হলো ভালো, কোনটা ভালো হলো বলেন? তো এই তিনটা মাল তিনটাই আপনার, এছাড়া আপনার আর কিছুই নেই। যেটা আপনি খেলেন এটাও হলো আপনার, যেটা আপনি পরিধান করলেন সেটাও হলো আপনার, আল্লাহ রাস্তায় যেটা জমা রাখলেন, মসজিদের জন্য যেটা দান দিলেন, মাদ্রাসার জন্য যেটা দান দিলেন, এটা আপনার আখিরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। বাদ বাকি যেটা রেখে দিয়ে আপনি মারা যান না, এটা কিন্তু আপনার মাল নয়, এটা কিন্তু লুটপাট হয়ে যায়।
গুণ লুটে নেয়। আল্লাহু আকবার। বংশাবলী যদি ভালো হয়, তাহলে আপনাকে মাটি দিয়ে আসার পর বৈঠক হয়, বল কোন জমিটা কার, কোন ওই কান্দরের জমিটা কে নিবি, বল কি আব্বার কি আছে, মায়ের কি আছে, এগুলা সব জানাশোনা হয়। কিন্তু বংশাবলী যদি খারাপ হয়, বংশাবলী যদি ভালো না হয়, তাহলে লাশ পড়ে থাকে, আর ওইখানেই ঝগড়া আরম্ভ হয়ে যায়। বাপ তো মরে গেল, হজে যখন যায় আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে গিয়েছিল, বলেছিল ওই কান্দরের জমিটা তোকে রেজিস্ট্রি করে দিব। বাপ রেজিস্ট্রি করে দেয়নি, 1 লক্ষ টাকা নিয়ে গেছিল হজে। বাপ মা আগে বলো ওই জমিটা তোমরা আমার রেজিস্ট্রি দিবে কি না, বলো ওই জমিটা তোমরা কয় ভাই মিলে আমার নামে রেজিস্ট্রি করে দিবে কি না? যদি না দিবে তাহলে এই লাশ পড়ে থাকবে, এই লাশ মাটি দেওয়া হবে না, আগে বলো। তো ভাইরা আমার, বুঝতে পারা গেল যা কিছু আপনার রেখে দিয়ে চলে গেলেন আপনার নয়। বুখারী শরীফের একটা হাদিস, আল্লাহ রসুল বলছেন, উর্দুতে তার তর্জমা, ইনসান কো ক্যা হো গয়া, মানুষদের কি হয়ে গেছে, তারা নিজের মালের হেফাজত না করে পরের মালের হেফাজত করে। এদের কি হয়ে গেছে, এরা নিজের মালের হেফাজত না করে পরের মালের হেফাজত করে। একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের মাল কোনটাকে বলা হয় এবং পরের মাল কোনটাকে বলা হয়? আল্লাহ নবী বললেন, যেটা তুমি খেয়ে নিলে এটা তোমার মাল, যেটা তুমি পরিধান করলে এটা তোমার মাল, আর আল্লাহ রাস্তায় যেটা তুমি দান করলে এটা তোমার মাল। বাদ বাকি ये तुम्हारा माल नहीं है, ये तो गैरों का माल है। তাহলে বোঝা গেল যেটা আপনি আল্লাহ রাস্তায় দান করবেন এটাই হবে আপনার। তাই ভাইয়ের আমার, আজকে মূল্যবান মূল্যবান জিনিস হবে এই মসজিদের জন্য দান। ভালো দান হচ্ছিল। আরো কারা কারা বাকি আছেন আল্লাহ রাস্তায় দানগুলো বলবেন, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করব। 20,000 টাকার দান একটা আবদার রেখেছিলেন আমার ভাই, কিন্তু কই নামটা শুনতে পেলাম না। আপনারা চিন্তা ভাবনা করেন, ইনশাল্লাহ গোটা গ্রাম গোটা এলাকা, এর মধ্যে কি একটাও ধনী মানুষ নেই? একটাও কি জেন্টেলম্যান নেই? একটাও কি ভালো ব্যবসায়িক নেই? আল্লাহ রাস্তায় একটা বললে 20,000 টাকার দান কিংবা 10,000 টাকার দান, আমি তার জন্য খাস করে একটু দোয়া দিব।
অনেক জায়গাতে হাত তুলে মৌলানারা দোয়া করে না, কিন্তু আমি অঙ্গীকার করলাম আপনার সঙ্গে, একটা 10,000 টাকার দান যদি কেউ দিতে পারেন, আমি তার জন্য হাত তুলে দোয়া দিব। আছেন কি আছেন আল্লাহর একজন বান্দা? আমি তার জন্য খাস করে দোয়া দিই, কারণ এই দান হলো মহামূল্যবান দান। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা মসজিদ নির্মাণ করলো, যারা মসজিদের শ্রম দিল, মসজিদের জন্য যারা সাহায্য করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে খুশুসি একটা বিল্ডিং নির্মাণ করবেন। মাইকটা চাপা চাপা লাগছে, কে তুমি একটু ফ্রি করেন তো মাইকটা। তো বলছেন, আল মসজিদু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। একদিন মসজিদে নববীর সামনে আল্লাহর নবী বসে আছেন, অনেকগুলো সাহাবা আল্লাহর নবীকে ঘিরে বসে আছেন। নবী বললেন, এই সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো? একটু ফ্রি করেন ভাই, মাইকটা ফ্রি করেন। এগুলো অনেক খুব টানছে গলা। তো বলছে, তোমাদের মধ্যে কে রিয়াজুল জান্নাত দেখতে চাও? একজন সাহাবা বললেন, হুজুর, কে না রিয়াজুল জান্নাত দেখতে চাই না? আল্লাহ নবী বললেন, উনজুরু হাযাল মসজিদ, এই মসজিদে নববীর দিকে তাকাও, মসজিদে নববী দেখো, এটাই হলো রিয়াজুল জান্নাত, এটাই হলো তোমাদের রিয়াজুল জান্নাত। ওইটা হলো আল্লাহর বড় ঘর, কাবা শরীফ হলো আল্লাহর বড় ঘর, এটাও হলো আল্লাহর ঘর, কিন্তু এটা হলো আল্লাহর ছোট ঘর। ওই মসজিদে নববীতে নামাজ পড়লে।